এই শালিক একটা আটকে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের কিন্তু পোকপাহালির কেসর মেসর, শালিকের কেসর মেসর এবং হাঁসের প্যাক প্যাক শব্দই কিন্তু ঘুম ভেঙে যায়। তো আজকে আমি সকালে ঘুমে থেকে উঠে দেখলাম যে একটু ডিফারেন্ট আর কি পোকপাহালির কেসর মেসর, একটা শালিকের কেসর মেসর শুনতে পারতেছি। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে আমি পাচ্ছিলাম না আর কি। তারপরে আমাদের বাড়ির সামনে দেখি যে আমরা কিছু আবাদ করছি সেখানে, ফুলকপি হোক, পাতাকপি, বেগুনের গাছ, অনেক গাছ লাগাইছি সেখানে। তো <clears throat> মানে অনেক ধরনের মানুষের ছাগল বেড়ায় আর কি খায়, যার জন্য আমরা জাল দিয়ে বেড়া দিয়েছি। তো সেই জালে আর কি একটা শালিক লেগে গেছে। তো তার কেসর মেসর শব্দতে আর কি আমি খুব খোঁজাখুঁজির পরে পেলাম আর কি। তো দেখেন এই পোকপাহালিটাকে আমি, এই শালিকটাকে আমি সেখান থেকে মুক্ত করে দেবো এখন। তো আমার এক হাতে ক্যামেরা আছে আর এক হাত দিয়ে আমি শালিকটাকে ছাড়াতে চেষ্টা করতেছি। একদম প্রচুর পরিমাণে আটকে গেছে দেখেন, মানে খুব খারাপভাবে লেগে গেছে। হয়তো কত টাইম আগে লাগছে জানি না, কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গেছে আর একদম। তো যাই হোক, আমি ছাড়াই কিন্তু একদম মুক্ত করে দেবো। তো আপনার ঘরে ভিডিওতে দেখামু, দেখেন একদম পায়ে লেগে গেছে, যার জন্য আর কি কোনো বলই করতে পারে নাই, সেখান থেকে ছাড়তেই পারে নাই। তো আমি এক এক হাত দিয়ে ছাড়াই দিতেছি, যার জন্য আর কি একটু টাইম লাগতেছে। এক হাত দিয়ে আমি মোবাইল ধরে আর কি ভিডিও করতেছি দেখেন। তো আমি মানে ছাড়া দেওয়ার পরে আমার হাত থেকে একদম উড়াল দিয়ে একদম মাটিতে পড়ে গেল। এখন এখান থেকে আর কি দৌড় দিয়ে আর কি অন্য জায়গায় গেল দেখেন। দর্শক, সেটা আমাদের পাকঘর। আমাদের পাকঘরের পাশে আমরা অনেক খাবার যখন আমাদের অবশিষ্ট খাবার সেখানে ফেলে দেওয়া হয়, তো সেখানে অনেক শালিক এসে খায়। তো শালিকটাকে মুক্ত করে দেওয়ার পরে সেখানে গিয়েছে, হয়তো সে খাবারগুলো খাবে এখন। তো দর্শক, আমার এটা ভিডিও করার উদ্দেশ্য ছিল না, আমি যার জন্য পাখিটা মুক্ত করে দেওয়ার জন্য সেই ভিডিওটা আর কি ই করলাম।